من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
বন্ধুরা, এটা হচ্ছে বিশল্যকরনী গাছ।
আর এটা হচ্ছে শ্বেতাকুণ্ড আছে, আর এটা হচ্ছে গিয়ে কেউ লাফাং বলে, কেউ
এটা হচ্ছে বিশল্যকরনী গাছ, যেটা হনুমানজি গন্ধমাদন পর্বতে আনতে গেছিল। লক্ষ্মণের যে তীর নিক্ষেপ হয়েছিল, হ্যাঁ, যখন মুনি ঋষি বলেছিলেন আনতে, তখন ওই হনুমান পুরো পাহাড়টাকে উঠে নিয়ে চলে এসেছিলো।
এটা তোমার কালমেঘ আছে, আর এটা তোমার লজ্জা আছে,
বিশল্যকরনী গাছ খুঁজে না পেলে পুরো গোটা পাহাড়টাকে উঠে নিয়ে চলে এসেছিলো। এটা হচ্ছে বিশল্যকরনী গাছ।
এটা সাদা না লাল?
ভালো করে দেখে নিন, চিনে নিন।
এটা হচ্ছে গিয়ে লাল আছে,
এটা হচ্ছে বিশল্যকরনী গাছ।
এটা লাল।
লাল আছে। আর এটা হচ্ছে অপরাজিতা আছে, আর এটা তোমার শ্বেত, এটা হচ্ছে শ্বেত, মানে শ্বেত আছে।
এর মাঝখানে লাল ডগাটা না, এটা হচ্ছে ওই বিশল্যকরনী গাছ। এর আগে যেটা বললাম আমি, যে হনুমানজি যেটা আনতে গেছিলো গন্ধমাদন পর্বতে, যেটা আনতে গেছিলো বিশল্যকরনী গাছ, এটা হচ্ছে সেই বিশল্যকরনী গাছ। আপনারা ভালো করে দেখুন। এটা হচ্ছে নীল অপমার্গ।
নীলা পাং গাছ না এটা?
এটা নীল অপমার্গ গাছ, নীল নীল ফুল হয়েছে।
এটা তোমার হচ্ছে বামন হাতি আছে।
এটা হচ্ছে বন্ধুরা, এটা নীল অপমার গাছ। এটা নীল অপমার গাছ, আপনারা হয়তো প্রথম দেখতেছেন।
হ্যাঁ, মোটামুটি অনেক গাছ রয়েছে।
এটা নীল অপমার গাছ,
নীলা পাং গাছ।
এর অনেক উপকৃত রয়েছে।
এখানে একটা
এটা নীল আপাং যাকে বলা হয়, নীল আপাং গাছ আর কি, অপমার্গ যেটা গাছ।
আর এটা তোমার হচ্ছে মানে কাঁটা কুমারী, বুঝতে পেরেছো?
আর এই যে ছোট, এটা হচ্ছে তোমার শ্বেত মাকাল, এই যে শেকড়ের মতন, এটা
কোনটা কথা? এটা কাঁটা কুমারী।
কাঁটা কুমারী।
শ্বেত মাকাল গাছ।
আর ওটা তোমার হচ্ছে কর্জনের চারা আছে।
এটা হচ্ছে কাঁটা কুমারী গাছ। এইটা হচ্ছে কাঁটা কুমারী গাছ, যেটা সাপ খায়।
এটা কাঁটা কুমারী ঠিক বলেছে।
হ্যাঁ, কাঁটা কুমারী।
এই হচ্ছে কাঁটা কুমারী গাছ।
আর শ্বেতকুঞ্জ বলছিলে, এই তো শ্বেতকুঞ্জের চারা তৈরি হতে পারে, বুঝতে পারছো?
এর অনেক গুণ, বহু গুণ উপকৃত রয়েছে, পরে ভিডিওতে জানাবো। এটা হচ্ছে কাঁটা কুমারী গাছ। আর এই যে ছোটো ছোটো নিম পাতার, তেঁতুল পাতার মতন দেখতেছি, এগুলো হচ্ছে ওই শ্বেত কুচের ছোটো ছোটো চারা বেরিয়েছে বীজ পড়ে।
ওটা হচ্ছে চারা আছে।
আর এটা হচ্ছে কাঁটা কুমারী গাছ। এই যে ফোঁটা ফোঁটা পাতার উপরে যে ফোঁটা ফোঁটা লাগতেছে, এটা হচ্ছে কাঁটা কুমারী গাছ।
চারা আছে। আর এটা তোমার শ্বেতকুঞ্জ।
এই গাছের পাতা সাপ খায়, এই ডগাটা সাপ খায়।
এটা শ্বেতকুচ।
হ্যাঁ, এটা তোমার মনির গাছ।
আর এই যে তোমার
আর এই যে মাকালের কথা বলছি, এই মাকাল।
এই যে নিম পাতার মতন, এই তেঁতুল পাতার মতন লাগতেছে, এটা হচ্ছে ওই শ্বেতকুচ গাছ।
সাদা এটা।
আর এই যে হচ্ছে যে শেকড়ের মতন লম্বা চলে গেছে, এটা হচ্ছে শ্বেত মাকাল গাছ।
বাবা,
এটা শ্বেত মাকাল, শ্বেত মাকালের গাছ, পুরো শেকড়ের মতন চলে গেছে উপরে। মানে শ্বেত মাকাল আর শ্বেতকুচ একই সাথে হয়েছে, ঠিক আছে, একটা গাছে উঠে
ঠিক বলেছে।
সকালে করে পুরো সাদা হয়ে যাবে।
গেছে। এই শ্বেত মাকাল, এই যে দেখতে পাচ্ছেন শ্বেত মাকাল সাইডে আছে, এই শেকড়ের মতন উঠে গেছে এই দুটো।
মানে উপরে উপরে চলে যাচ্ছে নাকি গো?
এখান থেকে গাছ শুরু হয়েছে, গাছে উঠে গেছে শ্বেত মাকাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই সকালে করে পড়ে যাবে, ফার্স্ট সকালে করে
ওইটা মাকাল গাছ না?
এরপরে আমি দেখাবো আপনাকে, এটা শ্বেত মাকাল গাছের পাতা ঝুলে ঝুলে রয়েছে আজকে।
এটা শ্বেত মাকাল।
শ্বেত মাকাল গাছের পাতা এটা, এর ফুল এসছে, ফুল হবে, এর সাদা সাদা ফুল হয়, সাদা সাদা
তোমার
এটা শ্বেত মাকাল।
ফল হয়। এইটা এই যে এটা হচ্ছে শ্বেত মাকাল গাছ, ভালো করে চিনে নিন।
তোমার তোমার
এই গাছের উপরে উঠে গেছে, একদম একদম গাছের উপরে উঠে গেছে
আর এর
শ্বেত মাকাল গাছ।
গন্ধ
ও এর নিচে ওই শ্বেতকুচের বীজ পড়ে শ্বেতকুচের গাছ হয়েছে। এর নিচে যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চারা হয়েছে, সে শ্বেতকুচ গাছের অনেক ছোটো ছোটো চারা হয়েছে বীজ পড়ে,
আর এটা তোমার মূল, আর এটা তোমার
ঠিক আছে।
ওই মিথ্যার মূল কেউ হচ্ছে
এরপরে দেখাবো আপনাদেরকে অন্য গাছ। এখন ক্যামেরাটা নিয়ে যাব অন্য জায়গায়।
এটা কি গাছ?
এরপরে
মূল কেউ হচ্ছে ঋষি মূল বলে।
সেটা এটা অশ্বগন্ধা গাছ,
এটা ঈশ্বর মূল।
এটা সর্বাক্ষী
এটা
ওখানে সরে বিজলি
এটা ওই ছোটো ছোটো ফলের মতন হয়েছে অশ্বগন্ধা।
লাগিয়ে
এরপরে এটা হচ্ছে বিশল্যকরনী গাছ, ওর সাইডে হয়েছে আরেকটা গাছ বিশল্যকরনী।
তোমার এটা গোলাপ তুলসী আছে, এটা কালো তুলসী আছে, আর এটা তোমার বন চানালের চারা, বন চানাল বলছিলে বন চানালের চারা।
এরপরে আপনাকে দেখাবো যেটা এই যে হচ্ছে বন চন্ডাল গাছ, ছোট চারা হয়েছে এই বন চন্ডাল গাছ। এই যে গাছটা দেখতেছেন আপনারা, এটা বন চন্ডাল গাছ, বা তাকে তুড়ুক চন্ডালও বলা হয়।
আর এটা হচ্ছে সাদা বিছুটি, এটা তিনটা কালো চারা।
এটাকে তুড়ি মালের গাছের পাতা না আছে, একে তুড়ুক চন্ডাল বলা হয়। এরও অনেক গুণ রয়েছে।
এটা একটা বন চন্ডাল গাছ না?
হ্যাঁ,
বন চন্ডাল গাছ একটা নিয়ে গেল।
এই যে বন চন্ডাল গাছের আর একটা বড় গাছ, বা তুড়ুক চন্ডালের এই যে বড় গাছ, পাতাগুলো দেখছেন মাঝখানে ডোরা টানা ডোরা টানা সাদা
আরে সাদা লজ্জাবতী বলছিলে,
না, বন চন্ডাল দু তিনটা আছে, একটা গাছ
সাদা, এটা হচ্ছে বন চন্ডাল গাছ। এর অনেক ক্ষমতা রয়েছে এই গাছের।
এইটা হচ্ছে তোমার হচ্ছে সাদা
মাটিতে।
ঈশ্বর একে এই গাছকে অনেক ক্ষমতা দিয়েছেন।
লজ্জাবতী, বুঝেছো?
কোনটা?
এই গাছের কার্যকারিতা ভূমিকা অনেক রয়েছে তান্ত্রিক জগতে,
এটা তো।
সাদা লজ্জাবতী। আর এই গাছ তোমার, এটা তোমার
ঠিক আছে। এই গাছ
এর ফুল
এটা হচ্ছে বড়
মানে,
সাদা হয়।
বনচাঁড়াল বা বনচণ্ডাল বলা হয়,
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা তোমার সুগারের কাজ করে এই
বা কেউ কেউ আবার তুড়ুক চণ্ডালও বলে, কেননা তার তুড়ি মারলে গাছের পাতা নামে। এটা হচ্ছে শ্বেতকুচের গাছ, এই যে ছোটো ছোটো, এই এখানেও দেখতে পাচ্ছেন যে আপনারা ওই মানে তুড়ুক চণ্ডাল গাছ হয়েছে আর শ্বেতকুচের গাছ হয়েছে
আর তোমার হচ্ছে বান ভাষ্য, এটা ওই পাতা দেখছো?
এইটা বন ভস্ম দেখিও।
একসাথে।
ও, এটা বান ভস্ম গাছ না?
হ্যাঁ, দেখিও তোমার বান ভস্ম, এইটা বান ভস্ম।
এটা হচ্ছে তুড়ুক চণ্ডাল বা বনচণ্ডালও ওকে বলা হয় গাছ।
এটা বান
দুর্দান্তের উপকারিতা রয়েছে। আরেকটা দেখছেন এই যে বান ভস্ম গাছ, এটা হচ্ছে অরিজিনাল বান ভস্ম গাছ।
আচ্ছা, নেটে দেখা যাচ্ছে না, উল্টো উল্টো দেখায় মনে হয়।
অনেকে দেখায় বান ভস্ম গাছ ডুপ্লিকেট, কিন্তু
না না, এইটা বান ভস্ম।
এটা বান ভস্ম গাছ আছে, শ্বেত কুচো গাছ আছে না?
আপনাকে আজকে যে বান ভস্ম গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল বান ভস্ম গাছ। ওই যে যেটা দেখালাম পানের পাতার মতন,
হ্যাঁ, এই তো এই
এটা শ্বেতকুচের গাছ রয়েছে, ওখানে বনচণ্ডাল গাছ রয়েছে।
মানে এটা শ্বেত কুঞ্জটা কি কাজ করে?
বিভিন্ন রকম।
মানে না, এই যে কাশি টাশি হলে
এগুলো হচ্ছে শ্বেতকুচির গাছ, সব বয়ে বয়ে গাছের উপরে উঠে গেছে।
পাতা কাশুরিয়াম কিনতে নেবে, নিয়ে রস খাবে,
এই গাছের শেকড়ের অনেক উপকারিতা রয়েছে। সেই শ্বেতকুচির গাছের একটা ভিডিও আমার আপলোড রয়েছে।
তোমার আর এই যে তোমার ইয়ে আছে, নাম ভুলে যাচ্ছি, পুদিনা।
শ্বেতকুচির গাছের শেকড়ের অনেক উপকারিতা রয়েছে।
পঞ্চচন্ডাল গাছ সুন্দর লেগেছে।
তো আপনারা ভালো করে গাছগুলো চেনে নিয়ে একটু ওই জন্য একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আর এটা তোমার সাদা বিছুটি, বুঝেছো?
আর এটা হচ্ছে সাদা বিছুটি গাছ। এই যে বড় বড় পাতা, সাদা বিছুটি গাছ, দেখেন সাদা বিছুটি গাছ রয়েছে এখানে।
আর তোমার ওই পাতা
সাদা বিছুটি।
এইটা সাদা বিছুটি গাছ,
সাদা বিছুটি।
এই বিশল্যকরনী গাছ না হনুমান লাল গোটা পাহাড় ওঠা লেগে ভাবে।
এটাও তন্ত্রক্রিয়ায় অনেক প্রয়োগ করা হয় এই গাছ। এটা তো এর আগেই বলেছি আমি, ওটা ওই বিশল্যকরনী গাছ এখানেও রয়েছে।
এইটা মানে লক্ষণ বুঝে তীর মার দিস তো। এই বিশল্যকরনী গাছ পয়সা নেই, যাকে গোটা পাহাড় ওঠা লেগে ভাবে। তো এইটা তাহলে শ্বেত মাকাল।
এই হচ্ছে গাছগুলো আপনাদেরকে মোটামুটি দেখাতে পেরেছি।
চেয়ার উঠিয়েছে কালকে।
এটা হচ্ছে ওই তোমার শ্বেত মাকাল, যে সেটা আগে দেখেছিলাম শ্বেত মাকাল, এটা শ্বেত মাকাল গাছ, গাছের উপর বড় গাছের উপর বয়ে চলে গেছে।
তুমি চারা গাছ লাগাওনি শ্বেত মাকালে?
এটা তো করতে কি হয়?
ও সে করতে হয় না। আচ্ছা,
করতে হয়।
ঠিক আছে, চলো আজকে মেন কাজগুলো করা যায় না যাক।
এতগুলো গাছ আপনাদেরকে একসঙ্গে দেখালাম, ওই জন্য একটা লাইক শেয়ার কমেন্ট তো আপনারা দিবেন। সঙ্গে ভালো থাকুন। এইখানে।